সবচেয়ে বেশি বিক্রি হওয়া পাঁচটি মোবাইল ফোন দেখে নিন। নাম্বার পাঁচ, স্যামসাং গ্যালাক্সি এস থ্রি। স্যামসাং এর গ্যালাক্সি সিরিজের ফোনটি বিশ্বব্যাপী বিক্রি হয় প্রায় আট হাজার কোটি পিস। দুই হাজার বারো সালে ফোনটি যখন বাজারে আসে, তখন এটি ছিল অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ ফোন, যা সরাসরি টক্কর দিত আইফোনের সাথে। নাম্বার চার, নোকিয়া বত্রিশশো দশ। উনিশশো নিরানব্বই সালে বাজারে আসা এই ফোনটি বিশ্বব্যাপী বিক্রি হয় প্রায় ষোলো হাজার কোটি পিস। এই মোবাইলের স্নেক গেম, কাস্টমাইজেবল রিংটোন এবং টেকসই ডিজাইন সহজেই তরুণদের কাছে জনপ্রিয়তা এনে দেয়। নাম্বার তিন, আইফোন সিক্স। দুই হাজার চোদ্দ সালে লঞ্চ করা এটিই ছিল আইফোনের প্রথম বড় স্ক্রিনের মোবাইল ফোন, যার ক্যামেরা সে সময় সকলকে তাক লাগিয়ে দেয়। বিশ্বজুড়ে ফোনটি বিক্রি হয় প্রায় বাইশ হাজার কোটি পিস। নাম্বার দুই, নোকিয়া এগারোশো দশ। দুই হাজার পাঁচ সালে মার্কেটে আসা এই ফোনটি ব্যাপক জনপ্রিয়তা পায় ভারত এবং আফ্রিকায়। বিক্রি হয় প্রায় পঁচিশ হাজার কোটি পিস। নাম্বার এক, নোকিয়া এগারোশো। দুই হাজার তিন সালে লঞ্চ হওয়া এই ফিচার ফোনটি বিশ্বব্যাপী বিক্রি হয়েছে প্রায় ত্রিশ হাজার কোটি পিস।